হজ নিবন্ধনে সাড়া নেই, এখনও ফাঁকা পঁচাত্তর হাজারের বেশি আসন। দুই হাজার ছাব্বিশ সালের হজে যেতে ইচ্ছুকদের নিবন্ধনের সময়সীমা শেষ হয়েছে বারোই অক্টোবর। তবে নির্ধারিত সময় শেষ হলেও সৌদি সরকারের অনুমোদিত এক লক্ষ সাতাশ হাজার একশো অষ্টানব্বই জনের কোটা পূরণ হয়নি। ধর্ম মন্ত্রণালয়ের হিসাব বলছে, এ পর্যন্ত একান্ন হাজার দুইশো চার জন হজ যাত্রী নিবন্ধন করেছেন। তবে ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হাসান জানিয়েছেন, নিবন্ধনকারীর সংখ্যা উনষাট হাজার আটশো উনষাট জন, অর্থাৎ এখনও পঁচাত্তর হাজারের বেশি আসন খালি রয়েছে, যা সম্প্রতি বছরগুলোর মধ্যে সবচেয়ে কম সাড়া পাওয়ার মৌসুমগুলোর মধ্যে একটি। নিবন্ধনকারীদের মধ্যে সরকারি ব্যবস্থাপনায় তিন হাজার সাতশো চার জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় সাতচল্লিশ হাজার পাঁচশো জন। সরকারি ব্যবস্থাপনায় প্রাথমিকভাবে পনেরো হাজার জনের কোটা নির্ধারণ করা হলেও এখনো পর্যন্ত এক চতুর্থাংশ পূরণ হয়নি। ধর্ম মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন, চলমান অর্থনৈতিক চাপ, খরচের ঊর্ধ্বগতি এবং বিমানের টিকিট সংক্রান্ত অনিশ্চয়তার কারণে অনেকেই নিবন্ধনে আগ্রহ হারিয়েছেন। একজন বয়োজ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, খরচ বৃদ্ধি এবং রাজনৈতিক অনিশ্চয়তার কারণে অনেকে ভাবছেন কয়েক বছর পর পরিস্থিতি অনুকূলে এলে হজ করবেন। এদিকে কোটা পূরণের আগ্রহ বাড়াতে ধর্ম মন্ত্রণালয় নিবন্ধনের সময়সীমা বাড়ানোর বিষয়টি বিবেচনা করছে। বিষয়টি নিয়ে আগামীকাল মঙ্গল সৌদি সরকারের সঙ্গে বৈঠক হওয়ার কথা রয়েছে। সোমবার ধর্ম উপদেষ্টা সচিবালয়ের সংবাদ সম্মেলনে বলেন, মঙ্গলবার সৌদি আরবের সঙ্গে আমাদের বৈঠক হবে। তারা আমাদের কাছে নিবন্ধিত হাজির সংখ্যা ও ভাউচারের তথ্য চাইতে পারেন। যদি তারা সম্মতি দেন তাহলে নিবন্ধনের সময় কিছুটা বাড়াতে পারে। তিনি আরও জানান, হজ এজেন্সিগুলোর কাছে চিঠি পাঠিয়ে আজ বিকাল পাঁচটার মধ্যে অপেক্ষমান হজযাত্রীদের সংখ্যা জানাতে বলা হয়েছে। যারা নির্ধারিত সময়ের মধ্যে নিবন্ধন সম্পন্ন করতে পারেননি, এই তথ্য সৌদি সরকারের সঙ্গে বৈঠকে উপস্থাপন করা হবে। ধর্ম উপদেষ্টা বলেন, এবার সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় কোটা উন্মুক্ত রাখা হয়েছে। যতজন নিবন্ধন করবেন ততজনই সরকারি ব্যবস্থাপনায় যেতে পারবেন। সবকিছু নির্ভর করবে নিবন্ধনের সংখ্যার উপর। তিনি আরো তিনি আরো বলেন, চাঁদ দেখা সাপেক্ষে আগামী বছরের ছাব্বিশে মে পবিত্র হজ অনুষ্ঠিত হতে পারে।